আসসালামু আলাইকুম। ভারাক্রান্ত মনে অনেক কষ্টের সাথে আজকে ভিডিওটি করছি। যখন শুনেছি আমার মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগীর পবিত্র রওজা মুবারক আঘাত হয়েছে, তাও তার আওলাদে মুর্শেদের নির্দেশে। আসলে ভাবতেই অবাক লাগে যে এত এত আশেকে রাসুলদের কাছে একটা মিথ্যা বলে যে টাইলসের সংস্কারের কাজ হচ্ছে, টাইলস ফেটে গেছে। তাই আমি নিকৃষ্ট গোলাম, আল্লাহর মহান বন্ধু দয়াল কুদরতে খোদার লক্ষ কোটি গোলামের মাঝে তার আমি একজন নিকৃষ্ট গোলাম। আমি বাবাজানের রওজা মুবারকের কাজে শুরু থেকে প্লাস্টার সমাপ্ত পর্যন্ত আমি সামিল ছিলাম। আলহামদুলিল্লাহ, দয়ালের দয়ায় আমি সামিল ছিলাম। দয়াল মার রওজা মুবারকের যখন টাইলসের গোলামি হয়, আশেক রাসুল নাসির ভাই ও জিল্লু ভাইয়ের সাথে আমি সাথে গোলামি করছিলাম, টাইলসের গোলামি করছিলাম। আমি নিকৃষ্ট গোলাম। তো কাজটা যেভাবে করা হয়েছে এটা ফাটার মতো না। আমি পেশায় একজন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর, টাইলস মার্বেলের কাজ করি, তাও ছোটোখাটো কোনো কোম্পানি না, শান্তা হোল্ডিং, তারপরে আপনার নাভানা রিয়েল এস্টেট, তারপরে আপনার হচ্ছে র্যাঙ্কস, এই কোম্পানিগুলোর আমি সাথে অনেক দিন যাবৎ জড়িত এবং বিদেশেও ছিলাম 10 বছর। তো আমি এই কাজ সম্বন্ধে টুকটাক কিছুটা আমার ধারণা আছে, কোন কাজটা কেমনে করলে ভালো হয়। বাবে রহমতের পুরা সিঁড়িটা মোজাইকের কাজ, পিতল গাঁথনি সহ, পিতল সহ পুরা কাজটা আমি করছিলাম। তো আমি জানি কাজ সম্পূর্ণ কোন দিকটা ভালো হবে, কোন দিকটা খারাপ হবে, একটু নলেজ আমার আছে আমার মালিকের দয়ায়। তো দয়াল মার রওজার মোবারকে যে টাইলসের কাজটা হয়েছে, কোনো দিক দিয়ে কোনো ঘাটতি ছিল না, সর্বোচ্চ দিয়ে কাজটা হয়েছে। কিভাবে টাইলস ফাটে? আঘাত করা ছাড়া জীবনও এই টাইলস ফাটার কথা না। হ্যামার দিয়ে আঘাত করে টাইলস ফাটানো হবে, তারপরে টাইলস ভাঙতে হবে, এমনি ফাটার সম্ভাবনা নাই। আর দয়াল বাবা জানের রওজা মুবারকের কাজ তো শুরু থেকে একদম নিচের গাঁথনি থেকে শুরু করে, নিচের ঢালাই থেকে শুরু করে একদম প্লাস্টার পর্যন্ত আমি নিকৃষ্ট গোলাম সামিল ছিলাম। আল্লাহর মহান বন্ধু দয়াল কুদরতে খোদা আমারে বলছিলেন আরো তিন সাহেবজাদা হুজুরের সামনে, এই ভালোভাবে কাজ করো।
তো আমি গোলাম কাজ করছি, গোলামিটা করছিলাম, আমার এখনও মনে আছে গোলামির ভিতরে কোনো ফাঁক যোগ কেউই করে নাই। আজকে সম্মানিত খাদেম স্যার, বাবে মদিনার প্রধান খাদেম স্যার, উনি যে সমস্ত জাকিরদের কাছে যে মিথ্যা একটা নাটক সাজিয়েছেন যে টাইলস ফেটে গেছে পাইলিং করতে গিয়ে, আসলে এই টাইলস ফাটার মতো না। হ্যামার দিয়ে না ভাঙলে, শক্ত আঘাত না করলে এই টাইলস কখনোই ফাটবে না, ঠিক আছে? কারণ কাজটা তো আমি করছি, তাই আমার জানা আছে। আমি একজন পেশাগতভাবে টাইলস মার্বেল কন্ট্রাক্টর। আমি ছোটোখাটো কোনো কোম্পানির কাজ করি না। আমি Shanta holding, Nabana real estate asset, তাদের কাজ করি। আল্লাহর রহমতে আমার মহান মালিকের দয়ায় আমি টুকটাক আমার যে ধারণাটা আছে কাজ সম্বন্ধে, কাজের অভিজ্ঞতা সম্বন্ধে, আমি জানি যে এই কাজটা কোনো সাধারণভাবে পাইলিংয়ে ভাঙে নাই, এরা কঠিন হ্যামারের আঘাতে ভাঙছে। আমিরা সর্বোচ্চ প্রুফ যদি চান আমি বলতে পারবো যে এটাই। কারণ সমস্ত জাকেরদের কাছে, আশেকদের কাছে যে মিথ্যা রচনা হয়েছে যে এটা পাইলিং করতে গিয়ে ভেঙে গেছে, সংস্কারের কাজ করতে গিয়ে ভেঙে গেছে, আসলে ঠিক না, এটা মিথ্যা, এটা চরম সত্য একটা মিথ্যা কথা। কারণ যদি টাইলস পাইলিং করতে গিয়ে টাইলসই ফাটে, তাহলে আপনি কেন রাউন্ড দয়াল মার যে বাবাজানের যে হাতে নিজ প্ল্যানে যে দয়াল মার রজার যে রাউন্ডটা শেপটা উনি বানাইছিলেন, ডিজাইনটা করছিলেন, তাহলে এই ডিজাইনটা কেন পরিবর্তন হয়ে গেল? এটা কি প্রমাণিত হয় না যে এটা সুকৌশলে এই কাজটা হয়েছে? আসলে কথার মূল বিষয় হচ্ছে আজকে আমাদের লাগছে, কারণ আমরা দেওয়ানবাগির রোহানি মুড়ির সন্তান। লাগে যে বাবাজানের রজা, দয়ালমার রজায় আঘাত করা হয়েছে। খুব কষ্ট লাগছে যখন আল্লাহর বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা বাণী মুবারকে শুনলাম, আসলে খুব লেগেছে। উনি যে মহাধৈর্যশীল, উনি যে মহাসত্য, তার একটা নিদুর দেখেন। উনি যদি একবার বলতেন যে আপনারা সবাই এক হন, এর প্রতিবাদ করেন, বিশ্বাস করেন আল্লাহর কসম, ওই সময় যখন আমরা বাণীটা শুনছি আমাদেরই তখন কি অবস্থা হয়েছে জানি না, আমারই অবস্থা বেহাল হয়েছে, তাহলে আরো বাকি জনে কি হবে? কিন্তু উনি আমাদেরকে কখনো উৎসাহ দেয় না, আমাদেরকে কখনো বলে না কারো সমালোচনা করতে, আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই যে কারো সাথে হাঙ্গা দাঙ্গা মারামারি এগুলাতে যাইতে। কিন্তু আজকে ওনার বাণী মুবারক শোনার পরে খুব কষ্ট লাগছে যে আসলে আজকে ওনাকে নিয়ে মিথ্যা রচনা করছে, যিনি ছিলেন বাবাজানের চোখের মণি, যিনি ছিলেন বাবাজানের ডাইনে বামে যেখানেই থাকতো কদর কদর বলে ডাকতো। আজকে তাকে নিয়ে তোমরা মিথ্যা রচনা করছো, আজকে তাকে তোমরা অমানুষ বলছো। হায় রে আফসুস, কাকে অমানুষ বলছো? তুমি কি চিনো না? আরে কুদরতে খুদারে যদি এই দেওয়ানবাগির পরে কেউ চিন্না থাকার কথা, তাহলে তো তোমরা চিনার কথা, কারণ তোমরা তো কুদরতে খুদারে খুব ভালো কাছ থেকে দেখছো, আমরা তো তার নিকৃষ্ট গোলাম। তাই বলছি, অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং কি খাদেম স্যারকে বলবো, আল্লাহর বন্ধু কুদরতে খুদার কাছে ক্ষমা চান, তার কাছে সত্য প্রকাশ করেন, কি ছিল আপনার মনের ভিতরে, কেন এই কাজটা করতাছেন, কেন সব সমস্ত আশেক রাসূলদের কাছে বাবাজানের রওজা দেহ মুবারক যে টাচ করছেন, দয়াল মার রওজা শেপ পরিবর্তন করছেন, মূল উদ্দেশ্যটা কি সবাইকে জানান। আর নয়তো কুদরতে খুদার মহাধৈর্যশীল, উনি আপনাকে বলছে, একটা লিগেল নোটিশ পাঠাইছে, আপনি এতেই এত অবস্থা খারাপ, এতেই আপনাদের দিন রাতের ঘুম হারাম হয়ে গেছে। আরে তার 3 কোটি মুরিদ সন্তান যদি একটা কইরা লিগেল নোটিশ পাঠায়, কারণ আমারও অধিকার আছে জানা, আমার মুর্শিদের রওজা, এটা আপনার ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এটা সমস্ত মাখলুকাতের অধিকার আছে এখানের সম্বন্ধে জানার। কয়জনকে লুকায় রাখবেন, কয়জনকে আড়াল করে রাখবেন? আরে সত্যের জন্য সব কিছুই সত্য, আর মিথ্যা সবসময় মিথ্যা। মিথ্যা দিয়ে সত্যকে ঢাকতে পারবেন না। তাই এখনো সময় আছে, আল্লাহর বন্ধুর কাছে ক্ষমা চান, আর নাইলে কোথাও কোনো কুল কিনারা পাবেন না। আপনাকে কোনো হুমকি দুমকি দেওয়ার মতো আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদেরকে শিক্ষাই দেয়নি আল্লাহর বন্ধু। কিন্তু কেন বলছি যে সাধারণ আশেক রাসূলদের কাছে সত্য প্রকাশ করেন, আল্লাহর বন্ধুকে তার কদমে গিয়ে ক্ষমা চান, বাকি জীবনটা শান্তিতে থাকতে পারবেন। ধন্যবাদ। ক্ষমা চাই আমার মহান ইমাম দয়াল কুদরতে খুদার কদম মুবারকে। দয়া চাই আল্লাহর বন্ধু দয়াল কুদরতে খুদার কাছে। আসসালামু আলাইকুম।